আসসালামু আলাইকুম টেকনোলজি পিপল, চলে আসলাম Today's Technology আরও একটা নতুন ভিডিও নিয়ে। সাথে আছি আমি Alamin from Alamin computer world. বন্ধুগণ, আজকে আমরা দেখতে যাচ্ছি কিভাবে bkash কার নামে খোলা সেটা কিভাবে পরীক্ষা করতে হয় বা চেক করতে হয়। তো কিভাবে চেক করতে হয় জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ওপেন করে নিই। এরপরে যদি আমাদের অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে রেজিস্টার অপশনে ক্লিক করে সবগুলো নেক্সট অপশনে ক্লিক করে দিই। আর যদি আমাদের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে লগ ইন করলেই হবে। নিচেই বাংলাদেশ সিলেক্ট করি উইথ ন্যাশনাল আইডি কার্ড। আপনি চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েও করতে পারবেন। তো যেই নাম্বারে আপনি সেলফিন অ্যাকাউন্ট করতে চান সেই নাম্বার ক্লিক করি। এরপরে নিচেই ছয় সংখ্যার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিই, দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করি। অপারেটর সিলেক্ট করি এর আগে। এরপরে আমাদের মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসবে। এস এম এস আসার পরে জাস্ট অ্যালাউ অপশনে ক্লিক করে সাবমিট করে দিই। এখন দেখতে পাচ্ছি এই ন্যাশনাল আইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং back side. National I D card front সাইডে ক্লিক করে আমরা এনআইডির প্রথম পার্ট ছবি তুলে নিই। সুন্দর করে ছবিটা প্লেস করি যাতে আমাদের ডেটাগুলো সম্পূর্ণ দেখা যায়। একইভাবে ন্যাশনাল আইডি কার্ডের ব্যাক সাইডটাও আমরা ছবি তুলে নিই। প্লেস করার পরে আমরা একইভাবে ব্যাক সাইডটারও ছবি তুলে নিই। নেওয়ার পরে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছি কনফার্ম আপলোড আছে। তো কনফার্ম আপলোড বাটনে ক্লিক করার পরে একটু সময় নেবে। দেখতে পাচ্ছি আমাদের N I D number, date of birth, নাম, বাবার নাম, মাতার নাম, মোবাইল নম্বর সব কিছু ঠিকানা সহ আমাদের দেখাচ্ছে। তো এই সব কিছু আমরা হাইড রাখতেছি। এরপরে নেক্সট অপশনে ক্লিক করে আমরা কীভাবে কি কেন এই অ্যাকাউন্টটা করতে চাচ্ছি। সেলফিন মূলত ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট। তো কেন করতে চাচ্ছি, কে করতেছে, আমি কি করি, সেই ইনফরমেশন দেওয়ার পরে ঠিকানা দেওয়ার পরে আমরা নেক্সট বাটনে আবারও ক্লিক করে দিই। তো আমি আমার ঠিকানাটা দিয়ে দিই। সব কিছু ঠিক থাকলে আমরা নেক্সটে ক্লিক করার পরে ওপেন ক্যামেরা দিই। এবার আপনার ফেস রেকগনাইজড করবে। তো ফেস রেকগনাইজ সুন্দর মতো করে আমরা আবার কনফার্ম বাটনে ক্লিক করি। এবার নিজের নাম এবং নিজের ইমেইল নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি আমার পুরো নাম এবং নিচেই দুই নম্বরে ইমেইলটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে রেফারের কোনো নাম কিংবা কোড নাম দিতে পারেন।
এখন নিচে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিই। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের সেলফিন সাকসেসফুলি ইনস্টল হয়েছে বা ওপেন হয়েছে। এখন আমরা মোবাইল নাম্বার এবং ছয় ডিজিটের পিন দিয়ে আবারও লগ ইন করি। লগ ইন করার পরে ক্রস চিহ্নটা উঠিয়ে দিই। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফান্ড ট্রান্সফার নামে একটা অপশন আছে, তো ফান্ড ট্রান্সফারে ক্লিক করি আমরা। এরপরে একটু স্ক্রল করলে দেখা যাচ্ছে bkash নামে একটা অপশন আছে। তো bkash নাম্বারে এখানে আমরা নাম্বারটা বসিয়ে দিই, যে নাম্বারে দেখতে চাচ্ছি যে এই bkash টা আমার কার নামে খোলা। তো দেখতে পাচ্ছি এই নাম্বার আমার নামেই আছে বা এই bkash টা আমার নামেই আছে এই নাম্বার থেকে। তো আমি এখানে চেক করার জন্য আর একটা নাম্বার দিতে যাচ্ছি, তো সেটা দিয়েও আমি নেক্সট অপশনে ক্লিক করি। দেখা যাচ্ছে এখানে তার নাম চলে আসছে। সুতরাং বোঝাই যাচ্ছে আপনি যে কোনো নাম্বার দিন না কেন আপনি আপনার রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও অপেক্ষা করবেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।